তিনটি জায়গায় কান্না করলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি আমরা সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে আমরা দুনিয়া এবং আখেরাত উভয় জগতে শান্তিতে থাকতে পারবো। এজন্য আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হলে তিনটি জায়গায় কান্না করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে সেজদায় গিয়ে কান্না করা। সেজদায় গিয়ে, নফল নামাজে সেজদায় গিয়ে কান্না করা। কেননা যখন আমরা সেজদা যাই তখন আমরা মনে করি যে আমাদের কপালটা টাইলসে লাগছে অথবা আমাদের কপালটা জায়নামাজে লাগছে। নো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু হুয়া সাজিদ, যখন কোনো বান্দা সেজদা করে তখন তার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দেয়। সুবহানাল্লাহ। সুতরাং এই সেজদায়, নফল নামাজে সেজদায় গিয়ে দীর্ঘ সময় ধরে সেজদা দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদে নামাজ পড়তেন তখন তিনি দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন, দীর্ঘ সময় আবার রুকু দিতেন, দীর্ঘ সময় সেজদা দিতেন। ওই সময় আপনি সেজদা দিয়ে সুবহান রব্বিয়াল আলা তিনবার বলে তারপরে আপনি আল্লাহর কাছে কান্না করবেন, আপনার কাকতি মিনতিগুলো বলবেন, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করবেন এবং আপনি জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, এই দোয়াগুলো পড়তে পারেন। আপনি সেজদায় গিয়ে কান্না করলে আপনি আল্লাহকে পেয়ে যাবেন, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন। এক নাম্বার। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে কবরের পাশে গিয়ে কান্না করা। আমরা কবরস্থানের পাশে যাইও না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখনই এই সমস্ত সাহাবায়ে কেরাম কবরের পাশ দিয়ে যেতেন, সাথে সাথে তাদের চোখ ভিজে যেত। কেননা আখেরাতের প্রথম ঘাঁটি হচ্ছে কবর। আমরা অনেকেই কবরের পাশ দিয়ে হাঁটি, কিন্তু কবরের কথা স্মরণ করি না। অনেকেই কবরের কথা স্মরণ করি না, কবরের পাশ দিয়ে হেঁটে যাই। আমাদের থেকে কত শক্তিশালী মানুষ এই কবরে শুয়ে আছে, আমাদের থেকে কত সুন্দর সুদর্শন মানুষ এই কবরে শুয়ে আছে, সুঠামদের অধিকারী মানুষ এই কবরে শুয়ে আছে, যারা আজকে মাটির সাথে মিশে গেছে। মাঝে মধ্যে কবরস্থানে যাবেন, গিয়ে সেখানে কান্না করবেন, কবরবাসীদের জন্য দোয়া করবেন আর নিজের জন্য কান্না করবেন। সাহাবায়ে কেরাম জান্নাত জাহান্নামের আলোচনা শুনতেন, তখন কান্না করতেন না। নিজেরা জান্নাত জাহান্নামের আলোচনা করতেন, কান্না করতেন না, কিন্তু যখনই কবরের কাছে যেতেন সাথে সাথে কান্না করতেন। সুতরাং কবরের কাছে গিয়ে কান্না করবেন। কবরের কাছে গিয়ে কান্না করলে আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে, জাহান্নামের ভয় আসবে, তখন আপনি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারবেন। আর তিন নাম্বার হচ্ছে, যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, এই কোরআন তেলাওয়াত করার সময় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আর কান্না করবেন। এই কোরআন আপনাকে কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে ডিবেট করে আপনাকে জান্নাতের ব্যবস্থা করবেন। সেই কোরআনের সাথে সম্পর্ক রাখবেন। যখন কোরআন তেলাওয়াত করবেন তখন আপনি আল্লাহর জন্য কান্না করবেন, দোয়া করবেন। কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করবেন, তখন দোয়ায় আল্লাহর কাছে কান্না করবেন। আমরা অনেকে দোয়ার সময় কান্না করতে জানি না। কান্না যদি নাও আসে, কান্নার ভান করেন। আপনি দোয়া করার সময় কান্নার ভান করেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হবে। এই তিনটি জায়গায় যদি আপনি কান্না করতে পারেন, তাহলে আপনি আল্লাহকে পেয়ে যাবেন, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে আপনার জন্য জান্নাতের